এখানে যারা অভিভাবক আছেন আপনাদের প্রতি কয়েকটা পরামর্শ দিব আপনি আজকে থেকে মনে রাখেন আপনি আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন যতটুকু সময় দেওয়া বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন আমি আবারও বলছি আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন আর যত সময় বরাদ্দ দেওয়ার টার্গেট করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন পারবেন কিনা পারবেন কিনা তাহলে আপনার সময় সন্তান কখনো পদ্যষ্ট হবে না আপনার সন্তান কখনো হবে না মনে ইন বিহেভিয়ার সন্তানটা সন্তানটা আমাদেরকে আপনি সন্তানকে বলি যাও একটা সিগারেট নিয়ে আসো তো সন্তান আবার সন্তানকে বলে সিগারেট খেও না তার মানে কি সন্তান ভাবতেছে এখন খাওয়া যাবে না বাবার মতো বড় হলে খাওয়া যাবে নাকি এই জন্য সন্তানকে সন্তানটা আপনাকে দেখে শিখে দেখে শিখে সন্তানকে কষ্ট দেওয়ার আমাদের এখানে অভিভাবকরা আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে যখন নিয়ে যাই তখন ব্যাগটা নিজে কাঁদে নিই সন্তানদেরকে কাঁধে নি না বাসায় যখন খাওয়ারটা নিজে বেড়ে মুখে হাত ধরে খাওয়াই দিই না এ কাজ করবেন না এ কাজ করবেন না জিরাব দেখেছেন কখনো জিরাব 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 যখন সন্তান প্রসব করে সন্তানটা হওয়ার পরে একটা লাথি মারে লাথি মারলে সন্তানটা অনেক দূরে গিয়ে পড়ে তো জিরা আবার ওখানে যায় গিয়ে সন্তানটাকে আবার লাথি মারে আবার অনেক দূরে গিয়ে পড়ে তো জিরাপের সন্তান যদি দেখে যে মা আসতেছে জিরাপের সন্তান দিয়ে দৌড় কারণ নালে লাথি খাবে কেন লাথি মারে জানেন জিরাব কি খুব নিষ্ঠুর খুব নিষ্ঠুর ভাই আলোটা দেন না ভাই ওইদিকে আলোটা দেন একটু কি আপনাদের সমস্যা হচ্ছে আলোটা থাকলে হ্যাঁ আলোটা থাকলে সমস্যা হচ্ছে না লাথিটা কেন মারে জানেন জিরাপের মা জানে যে যে সন্তান তার সন্তানের মাথায় সিং নেই এ বনে তাকে বসবাস করতে হবে যে সুতরাং এই বনে যদি তাকে বসবাস করতে হয় তাহলে তাকে সারভাইভ করতে হবে আর সারভাইভ করার জন্য তাকে দৌড় জানতে হবে এজন্য তাকে লাথি মারে দৌড়াও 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 আর এখন আমরা বর্তমানে সন্তান লাথি মারলে সন্তান ধমক দিলে একটু বকাঝকা করলে সন্তানটা মাইন্ড করে এ মাটা কেন এ বাবা কেন আমার চাচি কত ভালো আমার পাশে পাশে খেলা কত ভালো আমার মাটা কেমন কেমন বলি না হ্যাঁ বলে না শিক্ষকের যাতনা সহেনা তো বালক জীবনের বাস্তবতা এই তো শিক্ষক এই তো মা বাবা একবার একটা ছেলে একটা মা একটা একটা বাবা গুড়ি উড়াচ্ছিল ছেলে বাবাকে বলে আচ্ছা বাবা গুড়িটা তো বাবা বলল সুতার কারণে ছেলে বাবা আমি দেখছি সুতা গুড়িকে টানছে আর তুমি সুতার কারণে উঠছে বাবা তারা শিখার জন্য সুতাটা ছিঁড়ে দিয়েছিল একটু পরে গুড়িটা লাভজাফ করে নিচে পড়ে যায় বাবা বললো দেখো তোমার কাছে অনেক সময় মনে হবে মা বাবার এই টানটা এই টানটা তোমার কাছে স্বাধীনতা খর্ব কিন্তু এই টান যদি না থাকে তোমার গুড়িও উড়বে না তোমার জীবনের গুড়িও কখনো উড়বে না এই টান রাখতে হবে অভিভাবকরা এখানে যারা আছেন সন্তানদেরকে একটা ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে আমেরিকা পড়াশোনা করে তার বাবা মারা গিয়েছে মা কল করলো যে বাবা তোমার বাবা মারা গিয়েছে তোমাকে যেভাবে আসতে হবে তোমার বাবার শেষ ইচ্ছা তুমি তোমার বাবাকে দাপন কাপন করবা ছেলে একটু পরে মাকে কল করলো মা বাবাকে বলো এই মাকে খালাকে ফোন করলো খালা মাকে বলো আমি টাকা পয়সা পাঠাচ্ছি আমি আসতে পারো আমার একটা প্রমোশন আটকে যাবে যদি আমি এখন বাড়িতে যাই মা একটু পরে কল করলি বলছে বাবা এই জন্য তো কেউ মানুষ করেছিলাম তোর বাবা শেষেছে তুই আসবি না তোর কাছে বড় হয়ে তখন ছেলে মাকে মা একটু কম হও আমি যখন ক্লাস পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল আমি দাদার লাশের পাশে কান্না করছিলাম তুমি আমাকে জোর করে নিয়ে স্কুলে দিয়ে আসছিল তুমি বলেছিলা যে মারা যাবার মারা যাবে কিন্তু পড়াশোনার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না সেদিন আমার মাথা গেতে আছে পড়াশোনার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না তো সুতরাং আপনার সন্তান আপনার থেকে দেখে শিখবে আপনার সন্তান যদি মনে করেন আপনি যদি আপনার সন্তানকে দেখান যে আপনার স্ত্রী আপনার সন্তান পরিবার মা বাবা পরিবার অংশ নয় সন্তান যখন বড় হবে সন্তানও মনে করবে আমি আমার স্ত্রী সন্তান পরিবার মা বাবা আমার পরিবার অংশ নয় মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে এই জন্য তিন প্রজন্মকে একসাথে রাখার চেষ্টা করুন দাদা বাবা সন্তান একসাথে থাকার চেষ্টা করুন দেখবেন এটা ফুলের বাগানে পরিণত হবে পরিবার একাকিত্ব পরিবারের পরিবার নয় এই আমাদের দেশে বৃদ্ধাশ্রম বেড়ে গিয়েছে কিছুদিন আমি ঢাকা একটা বৃদ্ধাশ্রমে গিয়েছি বৃদ্ধাশ্রমে গেটে বড় করে বৃদ্ধাশ্রমে দেয়ালে লেখা আছে একটা মা লিখেছে বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করেছে কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করেছে যে মা বাবা এত কষ্ট করেছে সে মামাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি মেডিকেল সায়েন্স বলে একটা মা যখন সন্তান প্রসব করে একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে পারে ফাইভ ইউনিট তার চেয়ে বেশি হলে সে হয়তো বেউস হয়ে না হলে মারা যায় মা যখন সন্তান স্পর্শ করে তার ব্যথার নিচে ফিফটি ফাইভ বলা হয় তাকে তিরিশটা হার একসাথে যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পায় মা সে মা বাবাকে আমরা বিদ্যাধ রেখে আসি যে দুই বছর যে দুই বছর আমরা আমাদের মা বাবা মায়ের উপর নির্ভর থাকি বলা হয় তাকে এই দুই বছর মা ছয় মাস গড়ে ছয় মাস ঘুমায় না চব্বিশ ঘন্টা ঘুমায় না ছয় মাস মানে যে পরিমাণ ঘুম নষ্ট হয় মায়ের এ মাকে বড় হলে বৃদ্ধাশ্রমে রেখে আসি আমরা এ মাকে বড় ধরে রেখে আসি আমি একটা হাদিস পড়ছিলাম খুব আমার চোখের পানি চলে আসছে আল্লাহ রাসুল আল্লাহ রাসুল মিরাজে যখন মিরাজে যখন আল্লাহ রাসুল জান্নাতে গিয়েছেন তখন জান্নাতে দেখতে পাচ্ছেন একজন একজন ব্যক্তি কোরআন পড়ছেন আল্লাহ রাসুল জিবাহসেমকে জিজ্ঞেস করলেন কে ব্যক্তিতে কোরআন পড়ছে তখন জিবির বলল বললো এটা হচ্ছে হারিসাইবনে নুমান ইবনে নোমান আমার সাবি এ হারিসেবের নোমান তখন মৃত্যুবরণ করে নাই কিন্তু জান্নাতে কি করছে কোরআন পড়ছে আল্লাহ রাসুল যখন যাওয়ার পরে আল্লাহ রাসুল হারি সাহেব নোমানকে ডাকলো বলছে তুমি কি ইবাদত করো তোমাকে আমি দেখতে পেয়েছিলাম তুমি জান্নাতে তুমি কোরআন পড়ছ তুমি এমন কি ইবাদত করো বলছে হুজুর আমি তো এমন কোনো ইবাদত করি না আমি শুধু আমার মা অসুস্থ তাকে প্রতিদিন গোসল করাই প্রতিদিন খাওয়াই দিই প্রতিদিন আমি আমার মার সাথে আমি সময় কাটাই এর চেয়ে বেশি ইবাদত আমি করি না আল্লাহবাস তার মানে মা বাবা এ বাবা বাবাকে বলা সূর্যের মতো সূর্য যেমন না থাকলে সূর্য আমাদেরকে গরম দেয় বাবা আমাদেরকে গরম দেয় সূর্য যেমন না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যায় বাবা যদি না থাকে তোমার জীবনও তেমনি অন্ধকার হয়ে যাবে সাত আট মাস আগে আমি আমার বাবাকে হারিয়েছি আমি বুঝি বাবা কি জিনিস বাবা কি জিনিস বাবা হচ্ছে একটা ছাদের মতো নিজে গরম সহ্য করে পুরো পরিবারকে গরম থেকে রক্ষা করে সে বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি সে বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি মন অফ দ ফ্যামিলি এফ এ এম আই এল ওয়াই ফ্যামিলি এফ ফর ফাদার এ ফর অ্যান্ড এম ফর মাদার আই ফর আই এল ফর লভ ওয়াই ফোর ইউ ফাদার এন্ড মাদার আই লভ ইউ ইস কল দ ফ্যামিলি